এই যে এই জ্যাকেটটা, এটা গতবার আপনি একটা ভিডিও করছিলেন, আপনার এই ভিডিও দেখা সিঙ্গাপুর থেকে এক ভাই এটা অর্ডার দিয়েছে।
হুম হুম সিঙ্গাপুর থেকে লেদারের হুডি।
এটা ইটালিয়ান এক ভাইয়ের অর্ডার।
এটা কি ভাই খুলে রাখতে পারবে হুডিটা?
হ্যাঁ, খুলে রাখতে পারবে। এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস।
হ্যান্ড গ্লাভস, হাত মোজা।
হ্যাঁ, এই যে আছে, ঠিক আছে, এবার তাদের জন্য চেঞ্জ করা।
আচ্ছা বুঝছি বুঝছি, শুধু ফিঙ্গার কাটা। এগুলো চেস্ট গার্ড, এই মোজা মানে মুরব্বীদের জন্য নিতে পারেন।
এই যে মোজা, মোজা আটশো টাকা। হ্যাঁ, পাবো। এটা ভাই আমেরিকান এক ভাইয়ের অর্ডার।
আমেরিকান অর্ডার ভাই, না এটা লেদারের স্যাকেট।
হ্যাঁ হ্যাঁ
দেখতে ছবি দিছিল আপনারা না ভাই?
হ্যাঁ, ছবি দিয়েছিল, ছবির মধ্যে করা হয়েছে।
ছবি দিছিল, সেইভাবে করে দিছেন। এ
ইনসাইডে প্লাকেট আছে, ভিতরে শেরপা ইউজ করা হয়েছে।
মানে অনেক প্রসেস করা হয়েছে এটা।
হ্যাঁ, এগুলো ভেড়ার চামড়া তানজিল ভাই।
নুরুল হক ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো বিভিন্ন চামড়ার স্যাম্পল নাকি?
হ্যাঁ, এটা চামড়ার স্যাম্পল, মানে কি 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 কালার আছে।
এইসব স্যাম্পল দিয়ে, এইসব চামড়া দিয়ে কি বানান ভাই?
হ্যাঁ, এটা হইতেছে কালার। হ্যাঁ, এই যে এগুলো সব ভেড়ার চামড়া।
আচ্ছা কোনটা কি চামড়া বললেন না তো?
এটা হচ্ছে light chocolate, olive, deep chocolate, এটা হলো ব্ল্যাক, এগুলো সব ভেড়ার চামড়া।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
আর এটা হইতেছে আপনার গরুর চামড়া।
গরুর চামড়া, বিশাল বড় সাইজের একটা চামড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে বড় সাইজের গরুর চামড়া। হ্যাঁ, এই দেখেন,
হুম, ওই যে আপনার একদিনের কসাইরা যে কাটছে না, ফুটো হয়ে গেছে আর কি।
হ্যাঁ, কুরবানির কাছে গেলে ফুটাই গেছে, দেখছেন?
ওকে,
এগুলো গরুর চামড়া আছে। এবং চামড়ার একটা বৈশিষ্ট্য আছে, এটা সব জায়গায় একরকম হবে না, এক এক জায়গায় এক এক রকম।
হুম
মানুষের শরীরে যেরকম স্কিন যেরকম থাকে এরকম সেম।
হুম,
এটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। নুরুল হক ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তানজিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলে দেন ভাই।
তানজিল ভাই, আমার দোকানের নাম হচ্ছে নাইমা লেদার, আর ঠিকানা হচ্ছে হাজারীবাগ মাজার বটতলা, জানে আলম কমিটি সেন্টারের সামনে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা তো ভাই কিভাবে আসবে সেটা একটু আমরা দেখাই দিই নাকি?
আর হ্যাঁ, এটা আজিমপুর থেকে কিভাবে আসে এটা আপনি দেখাই দেন।
এটা কোন জায়গা, এখান থেকে কিভাবে যাবে আপনার দোকানে?
তানজিল ভাই, এটা হচ্ছে আজিমপুর বাস স্ট্যান্ড, ঠিক আছে? আজিমপুর বাস স্ট্যান্ড থেকে এই যে পশ্চিম দিকে আজিমপুর গোরস্থান যেদিকে এই রুটে যাবে।
ভাই এখান থেকে আমরা কিভাবে যাব? রিক্সায়?
হ্যাঁ, রিক্সা, এই যে রিক্সা, রিক্সা ছাড়া লেগুনা আছে, লেগুনা দিয়ে শিক্ষণ যেতে পারবে, আবার ওখান থেকে রিক্সা।
রিক্সা ছাড়া অন্য কিছু নাই ভাই? আচ্ছা
ইডেন কলেজের পশ্চিম পাশে, ঠিক
পাচ্ছেন এটা হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল, এটা হচ্ছে আজিমপুর কবরস্থান, ঠিক আছে? সেটা হচ্ছে সেকশন মোড়। আপনারা গুলিস্তান থেকে সরাসরি লেগুনা করে এখানে আসতে পারবেন।
ওই যে।
এখানে এসে কিন্তু আপনারা চাইলে হেঁটেও যেতে পারবেন, ঠিক আছে? তো আমরা যেহেতু ডাইরেক্ট রিক্সা নিয়ে নিয়েছি, আমরা কিন্তু রিক্সা করে যাব। এছাড়া আজিমপুর থেকেও সেকশন আসার লেগুনা রয়েছে। হচ্ছে হাজারীবাগ পার্ক, এটা হচ্ছে ম্যাটাডোর মসজিদ। এই মসজিদ থেকে আপনাদেরকে ডান দিকে যেতে হবে। আপনারা যারা আজিমপুর অথবা সেকশন থেকে আসবেন তারা বলবেন রিক্সাওয়ালাকে যে জানে আলম কমিউনিটি সেন্টার যাব, সেখানে আসলেই কিন্তু আপনারা নুরুল হক ভাইয়ের দোকানটি বা কারখানাটি আপনারা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বার কল করলে সে আপনাদেরকে বিস্তারিত আরও ভালোভাবে বলে দিবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
ভাই, যারা অনলাইনে ভিডিও দেখতেছে অনেকে তো লেদার জ্যাকেট বানাতে চাইবে, আচ্ছা ভাই কিভাবে অর্ডার করবে আপনার কাছে?
অর্ডার করতে চাইলে দোকানে সরাসরি এসে অর্ডার করতে পারবে, অথবা যদি ফিতা থাকে ফিতা নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দিলেও চলবে, অথবা টেইলার্সে যাই ভিডিও কল দিলেও আমি মাপ নিয়ে নিব।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো ভাই জ্যাকেট দেখান কিছু আমাদের। ভাই এটা এটা কোন জায়গা থেকে অর্ডার পাইছেন ভাই?
এটা ভাই আমেরিকান এক ভাইয়ের অর্ডার।
আমেরিকান অর্ডার ভাই, আমেরিকা থেকে আপনার কাছ থেকে জ্যাকেট বানাইছে?
হ্যাঁ আমেরিকান এক ভাই, হ্যাঁ এবার বাড়ি কুমিল্লা, উনি বাংলাদেশে আসছে, উনি আইসা অর্ডার দিয়ে গেছে, আমেরিকা থেকে।
আচ্ছা, উনি আমেরিকা থাকে আর কি মূলত।
হ্যাঁ
ওরে এত মোটা কে ভাই এটা? ভিতরে কি মোটা শেরফা দিছেন?
না এটা শেরফা না, এটা ভিতরে ফিলার ইউজ করা হয়েছে, ফিলার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফিলার ইউজ করছে না? আর চামড়া কি কাউলের এটা নাকি শিপলেদার?
না এটা শিপ লেদার, দেখেন না সফট, অনেক সফট।
আচ্ছা আচ্ছা
এটা উনি এইটা ইউজ করছে শেরফা, ইয়ে ফিলার।
আচ্ছা আচ্ছা, ফিলার ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ যদি কেউ চাইলে শেরফা ইউজ করতে পারবে, যে শেরফা দিবে যে শেরফা দিতে পারবে, কেউ চাইলে কোট কাপড় দিতে পারবে, ঠিক আছে, যার যেটা ইচ্ছা সে এটাই দিতে পারবে, সে এটাই দিতে পারবে, কোনো সমস্যা নেই।
কেউ চাইলে শেরফাও নিতে পারবে। হুম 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 হুম, লাইলিং আর কি, মানে যে যেটাতে কমফোর্টেবল ফিল করেন সে সেটা নিতে পারবেন, সব ধরনের জিনিস আছে।
এটা ব্যাক সাইডটা যে দেখেন ভাই এরকম দেখছেন
আচ্ছা হুম হুম, আচ্ছা ভাই এটা কেমন খরচ পড়ছে ওই লোকের?
কোনটা, এটা এটার খরচ পড়ছে নয় হাজার টাকা।
হুম হুম, এটা নয় হাজার টাকা খরচ পড়ছে নাকি?
হ্যাঁ নয় হাজার টাকা খরচ পড়ছে। লেদারগুলো অনেক ভালো ভাই তানজিল ভাই, নয় হাজার টাকা।
আচ্ছা হুম হুম হুম,
হ্যাঁ এই যে নয় হাজার টাকা, না নয় হাজার পাঁচশো এটা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
এটা হইতেছে সাইজের উপরে ডিপেন্ড করে, বুঝছেন, এটা বড় সাইজ তো এই জন্য একটু, হ্যাঁ একটু ছোট হইলে নয় হাজার টাকা পড়ে আর কি।
হুম হুম, বড় সাইজটা একটু লার্জ সাইজ।
এই দেখেন তানজিল ভাই, এটা দারুণ একটা জ্যাকেট,
আচ্ছা তারপরে? হুম হুম হুম, আচ্ছা এটা কন্ট্রাস্ট সুতা করার কারণ কি ভাই, নাকি কাস্টমার কিভাবে চাইছে?
কন্টা সুদা না কাস্টমার চাইছে এরকম, স্যাম্পলই ছিল, উনি ছবি দিছিল, ছবিটাতে যা আছে same as it is same.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই যে এটাকে জানি আপনারা কি বলেন ভাই আপনাদের ভাষায়?
এটাকে পেডিং বলি, হ্যাঁ এটা ডায়মন্ড পেডিং বলা হয়েছে।
পেডিং। হ্যাঁ পেডিং করা হয়েছে।
হ্যাঁ এখানেও পেডিং করা আছে, উনি যা চাইছে তাই করা হয়েছে।
এই পাশে দেখেন পেডিং করা আছে, মানে উনি এইভাবেই চাইছে যে আমার সাদা সুতা লাগবে।
হ্যাঁ
আচ্ছা, উনি একটা ছবি দিছিল আপনারা না ভাই?
হ্যাঁ ছবি দিছিল, ছবির মধ্যে করা হয়েছে।
ছবি দিছিল সেইভাবে করে দিছেন। এ
ইনসাইডে প্লাকেট আছে, ভিতরে শেরফা ইউজ করা হয়েছে।
মানে অনেক প্রসেস করা হয়েছে এটাতে।
হ্যাঁ এবারে এখানে একটা জিপার ইউজ করা হয়েছে, উনি চাইছে যা আছে যেটি সেম।
উনি চাইছে এটা নাকি? আচ্ছা আচ্ছা,
সুন্দর একটা জ্যাকেট।
এটা ভাই এটা কি বাইক জ্যাকেট নাকি ভাই?
না বাইক জ্যাকেট না, এটা নর্মাল জ্যাকেটই, শার্ট কলার, ওই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, স্যাকেট আর কি, এটা স্যাকেট আর কি, জ্যাকেট না, এটা লেদারের স্যাকেট দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
এগুলো ভাই আপনার এটা ভাই এটা কোন জায়গা থেকে অর্ডার করেছেন ভাই?
এটাও বেড়া চামড়া কিন্তু তাদের ভাই সফট। এটা আমাদের বাংলাদেশেই এক ভাই, এক ভাই দুইটা জ্যাকেটের অর্ডার আছে, এটা একটা আর একটা হইতেছে এই যে এটা একটা ভৈরব থেকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও ভৈরব থেকে অর্ডার পাইছে না?
হ্যাঁ দুইটা জ্যাকেট, হ্যাঁ ভৈরব থেকে এক ভাই,
ভৈরব থেকে দুইটা জ্যাকেটের অর্ডার পাইছে দেখতে পাচ্ছেন। এই যে মানে স্যাকেট, এক কথা যদি বলি লেদারের স্যাকেট। এটা ভাই কেমন খরচ পড়ছে, মানে কত টাকার মধ্যে বানাই দিয়েছেন এটা ভাই?
এই যে পকেট আছে। এগুলা এক একটা নয় হাজার টাকা করে পড়ছে, এটা এক নয় হাজার, ওইটাও নয়
নয় হাজার টাকা করে পড়ছে।
ওই দুইটাই নয় হাজার করে পড়ছে। হ্যাঁ?
এক একটা নয় হাজার করে। হ্যাঁ, এই যে ইনার শেরপা ইউজ করছে
আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদের ভিডিও নিচে অনেকে কমেন্ট করে যে অনেকে বলে দাম বেশি, আবার অনেকে বলে এত কম দামে কিভাবে দেয়, মানে এখন কি বলবেন, দুই ধরনের কমেন্টই আছে।
ভাই। এক একজনে এক এক একজনে এক এক প্রাইসে বিক্রি করে ভাই।
অনেকে বলে যে আপনার অমুক দেশে পঁয়ত্রিশ চল্লিশের নিচে জ্যাকেট নাই, আবার অনেকে বলে দাম বেশি। মানে এই যে দুই ধরনের কমেন্ট, এটাতে আপনি কি বলবেন আসলে?
কমেন্টে তো ভাই যার যেটা ইচ্ছা সে এটাই বলতে পারে। এই যে এই জ্যাকেটটা, এটা গতবার আপনি একটা ভিডিও করছিলেন, আপনার এই ভিডিও দেখা সিঙ্গাপুর থেকে এক ভাই এটা অর্ডার দিয়েছে।
হুম হুম সিঙ্গাপুর থেকে?
হ্যাঁ, সিঙ্গাপুর থেকে।
আচ্ছা, এই জন্য জিপারটা ঢাকা আর কি। হ্যাঁ?
হ্যাঁ, জিপার টাকা, এই যে সিস্টেম হইতেছে, জিপারও আছে প্লাস বাটনও আছে,
আচ্ছা, হুম হুম ওকে, মানে দুই সিস্টেমে করে দিয়েছেন আর কি, বা যা জিপারটা যাতে না দেখা যায় এটা ছিল তার রিকোয়ারমেন্ট।
দুই সিস্টেমে করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আপনি আর কি যেভাবে চাইবেন মনের মতো ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে আপনি কিন্তু
আপনারটা ছিল শুধু জাস্ট বাটন, উনি আবার এই জিপারও চাইছে, তাই জিপারও হিসেবে করা করে দেওয়া হয়েছে জিপার।
জিপারও চাইছেন। ওকে ওকে, আবার এই ধরনের একটা কাটিং দিয়েছি, ইগল কাটিং।
হ্যাঁ, এই যে ভি করা আছে, ঠিক আছে।
হুম হুম দারুণ।
এই যে পিছনে অ্যাডজাস্টিং এর জন্য ইয়ে করা আছে, ছোট বড় করা আছে।
পিছনে আবার জাস্ট অ্যাডজাস্টিং এর জন্য দেওয়া আছে, একটু ছোট বড় টাইট করার জন্য।
তানজিল ভাই, লাইট চকলেটের মধ্যে ভেড়া চামড়া।
হুম হুম লাইট চকলেটের মধ্যে ভেড়ার চামড়া, এখানে আপনার ভেড়া, ছাগল সব ধরনের চামড়া দিয়ে আপনার ভেড়ার গরু, ছাগল নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছাগল আমাদের কাছে নাই, ভেড়া আর গরু, ভেড়া আর গরু। হ্যাঁ, না,
আসলে ছাগলের চামড়া তো অ্যাভেলেবেলই না।
এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা জ্যাকেট তানজিল ভাই। হ্যাঁ, দেখেন স্টিচগুলো দেখেন তানজিল ভাই, ডাবল স্টিচ, খুব সুন্দর।
হুম, একদম সিম্পল করছে আর কি লোক। হুম,
এবং আমাদের প্রত্যেকটা জিপার ওয়াইকেকে, প্রত্যেকটা জিপার ওয়াইকেকে।
ওয়াইকে কে জিপার নাকি? ওয়াইকে কে জিপারের দাম তো একটু বেশি না ভাই?
হ্যাঁ, একটু বেশি, এটা পাওয়াই যায় না, এত চাহিদা।
আচ্ছা, এত চাহিদা ওয়াইকে কে।
হ্যাঁ,
আর এখন তো সিজন চলে আসে।
এই যে তানজিল ভাই, এটা হইতেছে হুডি সহ একটা জ্যাকেট।
হুডি কি কোন ভাই, হুডি বানায় লাইছেন এবার?
হ্যাঁ, এই যে
সে ভাই যে আপনি দেখেন লেদারের হুডি, এটা কি ভাই খুলে রাখতে পারবে হুডিটা?
এটা ইটালিয়ান এক ভাইয়ের অর্ডার। হ্যাঁ, খুলে রাখতে পারবে, ইটালি থেকে এক ভাইয়ের অর্ডার।
আচ্ছা,
এটা গরু চামড়া তানজিল ভাই।
গরুর চামড়া। হ্যাঁ, গরুর চামড়া তো একটু মোটা হয়, শীতও বেশি আটকায়।
হ্যাঁ, মোটা হয়। হুম, এই যে আলাদা, ইচ্ছা করলে এটা খুলে রাখতে পারবে, আবার এটা দিয়েও ব্যবহার করতে পারবে।
ও হুম হুম এটা কি ভাই আপনার নিজের করা?
এটা আমার নিজের করা, এই যে আমাদের অর্ডার ছাড়া কোনো জ্যাকেট নেই আমার কাছে, সব অর্ডার।
ও আচ্ছা, এই যে নাইম, আপনার এখানে তো অর্ডারে ছাড়া কোনো কাজ নেই। আচ্ছা, এটা ডেলিভারি দিয়ে দেবেন নাকি ভাই?
হ্যাঁ, এটা সব ডেলিভারি হয়ে যাবে, জাস্ট আপনি আইবেন দেখে এটা রাখা হয়েছে এগুলো।
আচ্ছা,
এই যে তানজিল ভাই, সিম্পলের মধ্যে একটা জ্যাকেট।
এটা কোন জায়গা থেকে অর্ডার পাইছেন? সিম্পলের মধ্যে একদম প্লেন।
হ্যাঁ, এটা সৌদি আরব থেকে এই ভাই আমার কাছ থেকে না হলেও ছয়টা জ্যাকেট বানাইছে ওরা দুইজনে, তো এখনো দুইটা জ্যাকেট অর্ডার, সেম ডিজাইন, শুধু কালার ডিফারেন্স।
হ্যাঁ, সৌদি আরব থেকে। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এই একদমই সিম্পলের মধ্যে ফিলার ইউজ করছেন।
এটার ভিতরে এবার ফিলার ইউজ করা হয়েছে। হ্যাঁ, একদম সিম্পল, দারুণ একটা জ্যাকেট ভাই,
আচ্ছা, মানে অনেকে কিন্তু অতটা জাঁকজমক পছন্দ করে না, সিম্পলের মধ্যে নেয়।
পছন্দ করে না সবাই।
একদম দেখেন সেকেট এটাও ওকে। তো এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর হাজারীবাগ হচ্ছে লেদারের, কি বলবো, লেদারের একটা জায়গাই হচ্ছে হাজারীবাগ। লেদার নিয়ে যত খেলাধুলা সব কিন্তু হাজারীবাগই।
জাস্ট শুধু কালার ডিফারেন্স এবং এগুলো সাইজ একটু ডিফারেন্স।
দুইটা সেম ডিজাইন, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে চকলেট কালার।
এরা দুই বন্ধু এই কিছুদিন পর পরই বানায়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, সৌদি আরব তো গরম, শীতও পড়ে না।
সৌদি আরবে শীত পড়ে না, তবে সৌদি আরবের শীত নাকি বাতাস নাকি অনেক ঠান্ডা।
আচ্ছা,
এই যে এটা হলো ফরিদপুর থেকে ভাই একজন অর্ডার দিয়েছে।
ফরিদপুর থেকে।
হ্যাঁ, সুন্দর সিম্পলের মধ্যে।
এটাও কিন্তু সুন্দর, দেখেন গলাটা বেশি সুন্দর, গলাটা বেশি সুন্দর।
এই দেখেন ওয়াইকে কেজি পরের মধ্যে সব বাটন সিস্টেম,
ওকে, ওয়াইকে কে জিপার না দিলে হবে ভাই? একটা এত দামি জ্যাকেট ওয়াইকে কে জিপার না দিলে তো হবে না।
এত দামি জ্যাকেট। হ্যাঁ, এই যে ব্যাক সাইড, এটা জানি কই,
এই যে আরেকটা দেখেন, এই যে এখানে একটা পকেট, এইখানে একটা পকেট, আবার এখানে পেডিং এর কাজ করা আছে, দুই পাশে কিন্তু পেডিং এর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাইয়ের অর্ডারের ইটা সাইজ মাইজ সব কিন্তু এখানে লেখা থাকে।
এটাও আমেরিকা থেকে অর্ডার তানজিল ভাই,
এটা আমেরিকা থেকে অর্ডার হয়েছে, দেখতে পাচ্ছেন। মানে আমেরিকা থেকে আমাদের বাংলাদেশি আর কি, আমেরিকা প্রবাসী আর কি, আমেরিকা প্রবাসী ভাই এটা বানায় নিছে, কারণ এটা আমেরিকা থেকে করতে গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে, সে হয়তো নয় দশ হাজার টাকা বাংলাদেশ থেকে নিয়ে গেল।
আমেরিকার এক ভাই, সিলেট, সিলেট বাড়ি, হ্যাঁ বাংলাদেশে আমেরিকা থাকে, প্রবাসী।
খারাপ কি, রেডি যেহেতু কাস্টমাইজ, সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি সব ভালোই হবে, ফিনিশিং সব ভালোই হবে।
এই যে সাইডে অ্যাডজাস্টিং আছে, এখানে পেডিং আছে, ঠিক আছে, সে যেভাবে চাইছে।
হুম, সে যেভাবে চাইছে আর কি।
এটা আমাদের ইয়ে রেগুলার একটা মডেল, খুব চলে ভাই এই মডেলটা, খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক। হুম, গরুর চামড়া, হ্যাঁ, একটু মোটা শক্ত থাকে একটু।
ডিপ চকলেট গরু চামড়া, হ্যাঁ হ্যাঁ দেখেন একটু মোটা, একটু শক্ত, গরু চামড়া শক্ত হয় আর একটু মোটা হয়। এই যে এটা ব্যাক সাইডে আবার এই জায়গাটার মধ্যে একটু ডিজাইন করছে, যে যেরকম চায় আর কি তানজিল ভাই, যার যার ইচ্ছা, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা পেডিং করছে নাকি? হ্যাঁ, লম্বা পেডিং। হুম, মানে কাস্টমাইজ মানেই তো ইচ্ছা মতো, যার যেভাবে ভালো লাগবে সেভাবে নিবে।
হ্যাঁ ইচ্ছা মতো। এই যে এই যে এখানে এই সোজা পেডিং আছে, এদিকে পেডিং আছে, এই জায়গায় পেডিং আছে, এখানে পকেট, এখানে পকেট, যার যেটা ইচ্ছা।
হুম
হাতে আবার বাটন ইউজ করছে, কেউ জিপার ইউজ করে, যার যেটা ইচ্ছা।
হুম, জিপা হ্যান্ড গ্লাভস, হাত মোজা,
এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, হ্যাঁ এই যে দেশ হাত মোজা, দেশে দেশের বাইরে যারা ইউরোপে থাকে বা বাংলাদেশেও অনেকে বাইকারদের প্রয়োজন হয়, এই যে খুব সফট।
অনেক ফ্যাশনেবল কিন্তু। হ্যাঁ, বাইকার বাইক টাইক যারা চালায় আর কি। এগুলো কি দাম কেমন ভাই?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো।
হ্যাঁ এটা অরিজিনাল শিপ লেদার, না শিপ লেদার একদম অরিজিনাল, হ্যাঁ একদম শিপ লেদার, দুইটাই কালো চকলেট এবং এই যে ফিঙ্গার কাটাও আছে, ঠিক আছে।
অরিজিনাল লেদার ভাই, ভাই লেদার কিন্তু কম দামিও আছে, শিপ লেদার। হ্যাঁ, আচ্ছা, কালার দুইটা না আরও আছে? দুইটা কালার। আচ্ছা বুঝছি বুঝছি, শুধু ফিঙ্গার কাটা। এগুলো কেমন প্রাইস ভাই?
এই যে দুশো টাকা কম, এক হাজার টাকা, হ্যাঁ ঠিক আছে, অরিজিনাল লেদার।
দুশো এক হাজার টাকা, অরিজিনাল লেদার। হ্যাঁ, আচ্ছা, চেস্ট গার্ড আছে বাইকারদের জন্য।
এখানে চেস্ট গার্ড আছে, যারা হ্যাঁ যারা বাইকার ইয়ে করবে তাদের জন্য চেস্ট গার্ড আছে।
চেস্ট গার্ড, এই চেস্ট গার্ড কত ভাই?
আটশো টাকা, আটশো এক হাজারের ভিতরেই পাবে, ঠিক আছে।
আটশো টাকা। আচ্ছা, এই চেস্ট গার্ডে কিন্তু ব্যাক পার্টে কিন্তু আপনার ঈদে আছে, শেরফাটা দেওয়া আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
শেরফা দেওয়া আছে, হ্যাঁ শেরফা দেওয়া আছে।
এগুলো আটশো করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে মোজা, এটা মুরব্বীদের জন্য নিতে পারেন অথবা আপনি দেশের বাইরে থাকলেও নিতে পারেন, যে কোনো প্রয়োজনে নিতে পারেন।
এই যে মোজা, মোজা আটশো টাকা, হ্যাঁ পা মোজা আর কি,
এটা এটা ভাই কেমন প্রাইস পড়বে মোজা এক জোড়া?
আটশো টাকা জোড়া, জোড়া।
আটশো টাকা জোড়া। যাক, মোজা একটা মোজা নিলে কিন্তু সুন্দর মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। যাদের জ্যাকেট প্রয়োজন তারা নিঃসন্দেহে কিন্তু এখান থেকে জ্যাকেট নিতে পারেন। হাজারীবাগ কিন্তু লেদার জ্যাকেটেরই একটা জায়গা এবং লেদার নিয়ে কিন্তু এখানে সবাই কাজ করে, অধিকাংশ মানুষ কিন্তু লেদারের সাথে জড়িত। সো এখান থেকে লেদার নিলে যেমন ভালো পাবেন তেমন দামেও কমে পাবেন ইনশাআল্লাহ। এবং যে কোনো ডিজাইন কিন্তু বানিয়ে নিতে পারবেন, দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম।